इधर बहनचोद एक भी देखने नहीं मिलना चाहिए।
এই যা তুলন যাও। এই কি পালাস কে? এই হুল্লু গেলাই হুল্লু গা, মুখ সামলা কথা কবু, খুব বাড়ি গেছিস যা। কি গাছ? এই এই বুতত, এই বুতত, এই বুতের এরিয়াতে চল, ঢুকতে দিবেন না। বুতের এরিয়াতে আসি, বুতের এরিয়াতে আসি, আয় আয় বুতের এরিয়াতে আসি, আয় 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 বুতের এরিয়াতে আসি, আয় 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 বুতের এরিয়াতে আসি, আয় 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 গাড়ি গুলো আয় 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 তুই যাস কে? আয় আয় বুতের এরিয়াতে আসি, আয় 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 আর আর
আয়
আয় না, এই বাহিনী নিয়ে আসছিস, আয় আয় এরিয়া, আয় আয় না, আয় বাহিনী নিয়ে আসছিস, আয় আয় এরিয়া, আয় আয় না, আয় তুই বাহিনী নিয়ে আসছিস না, আয় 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 বাহিনী নিয়ে আসছিস, আয় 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 না, আয়
লাঠি ভোট ভোট দিবে যাও, ভোট দিবে যাও, 50 দিন ভোট দিবে, মুখ না খুললে
কোনটা? আয় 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 মেল মারাজ করতে দিকে তুই আয় আয় ঢুকতে দিবেন না, এইটা ঢুকছি। এজেন্ট বসামো, এজেন্ট বসামো, এজেন্ট বসামো, এজেন্ট বসামো, আটকে দেখাও। আয় আয় আয়
সেটা দেখার কথা। তুই আয় না, তুই আয়, তুই আয় না।
আয় আয় না,
তুই কুদি বিরাবু, তুই কুদি বিরাবু। আরে তুই কুদি, তুই কুদি বিরাবু।
আয় না।
মোর বাপক ইয়ে করছিস তুই অপমান, মোর বাপক অপমান করছিস তুই।
তুই কুদি বিরাবু।
মোর দমে
আরে খেয়াল সবই আছে, তোকে খেয়াল সবই আছে, তোর দম তাহলে তুই করে দেখা।
রাজু জুতে চাচ্ছিস তুই নেতা হচ্ছিস। মানুষে তোর বাপ 50 দিছিস তো 50 করে খা।
তোর দম তাহলে তুই দেখা।
মানুষ
এই ভিডিও করি মেটে, আয় একটা ভিডিও করবেন যায়, আয় আর তো ট্যাবলেট কর, ঢেল কর, দূর আসবে না, ঢেলো এটা আসং তুই এজেন্ট ঢুকাতে দিবেন না।
মানুষ
এ ঢুকছি রে, ঢুকছি, আটকাও, আয় হল কথা, আয় আয় না, আয়।
ভোট করি যেতে দেখাও, ভোট করে যেতে দেখা না। আরে দেখা তো হবে, এলায় হবে দেখা।
इधर बकवास मत करना, लाठी फाड़ देंगे। हल्ला नहीं करना, चुपचाप वोट डालो।
अरे सारे टैबलेट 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 नशा वशा करके आए।
हमारे को किसी पार्टी से कोई मतलब नहीं है। ये बात तो सही है, ये बात तो सही है। साला सरकार इतना पैसा खर्च करा है, हमारा किसी पार्टी से कोई मतलब नहीं है। कोई गलत होगा तो बताना हमारे को। इनको चुप कराया कि नहीं कराया? क्यों बोल रहे हैं आपको चुप नहीं जाने देंगे आपको, देखना अभी इनको भी नहीं जाने देंगे, अभी देखेंगे इनको। आप कौन कौन गए हैं इधर? ए इनको रुको।
বন্ধুরা, প্রথমেই আমি হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি, কেননা এই যে ভিডিওটা পেলাম, আনকাট আপনাদের দেখালাম, সেখানে বেশ কিছু অশালীন শব্দের ব্যবহার করা হয়েছে, ব্যবহৃত হয়েছে এবং এটার জন্য আমি ক্ষমা প্রার্থী। কিন্তু এই ছবিটা আনএডিটেড, আনকাট এই ভিডিও আপনাদের সামনে এই কারণেই দেখালাম, কেননা তোলামূলি গুন্ডাদের আসল স্বরূপটা মানুষের সামনে আসার দরকার আছে। কি মুখের ভাষা, কি উচ্চ বংশ, কি উচ্চ ধারণা, কি উচ্চ শিক্ষা, বুঝতেই পারেন। এরা আবার বাংলা সৃষ্টি, কৃষ্টি এইসব ভারী ভারী শব্দ নিয়ে বড় বড় বাতেলা ছাড়ে। আসলে এই ছিল আজকে উত্তরবঙ্গের চিত্র। সকাল থেকে বিভিন্ন বুথে বাইরে এরকম বাইক বাহিনী, এরকম লাল চুল কানে দুল বাহিনী তারা পুরো ঘিরে রেখে দিয়েছিল। এবং সেখানে গতকাল রাত্রি যারা ভোটকর্মী, যারা কেন্দ্রীয় বাহিনীর জওয়ান, তারা সেখানে ঢুকে গেছেন। তারা ভাবছিলেন প্রাথমিকভাবে এরা বোধহয় উৎসাহী জনতা, অনেক সময় ভোট দেখতে আসেন, সেরকম এসেছেন। কিন্তু যখনই সকাল থেকে bjp এজেন্টরা, bjp ছেলেরা এখানে ঢুকতে শুরু করে, তখনই স্বরূপ এরা দেখাতে শুরু করে এবং সেই জায়গা থেকে মার ধর, তাদেরকে ঢুকতে দেবো না, এইসব করছিল। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা যখনই এটা দেখতে পান, তখন গিয়ে ওই হাতের যে ডান্ডাটি রয়েছে সেটি নাকি পশ্চাৎ দেশে সুন্দর করে পালিশ হয়েছে এবং তারপরেই দেদার দৌড়, লাল চুল কানে দুল, বাইক, হাতে ঢিল, দেখলেন তো গিয়ে কিরকম ঢিল ছুটছিল এবং তারপর কি মুখের ভাষা। এরা যদি সত্যিকারের রাজনৈতিক কর্মী হবে, এরাই যদি বুথের এজেন্ট হবে, এদের মধ্যে যদি কোনো দু নম্বরই ব্যাপার না থাকে, এদের মধ্যে যদি কোনো ধান্দাবাজি না থাকে, তাহলে তো এরা সামনে থেকে দাঁড়িয়ে থেকে করবে, এদের পালাবে কেন? এবং যদি সেখানে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান অন্যায়ও করে, সেই ভিডিও করবে। একজন নয়, বহু ছেলে ছিল, একজনকে মারলে অন্যায়ভাবে আরও পাঁচজন ভিডিও করবে, করে ইলেকশন কমিশনে তারা রিপোর্ট করবে। ল্যাজ গুটিয়ে বীরপুঙ্গবরা পালাচ্ছে।
আর তারপরই সাধারণ মানুষ এসে দাঁড়িয়েছে, নির্ভয়ে ভোট দিয়েছে। আর সেই জায়গা থেকেই স্পষ্ট হয়ে গেছে মাননীয়ার এত কান্নাকাটি কেন চলছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে। কেন রাজ্য পুলিশ দিয়ে ভোট হবে না? একটাও কেন রাজ্য পুলিশ থাকবে না? একটা ভোটেও, একটা বুথেও কেন ভোট লুট করতে দেওয়া হবে না? কেন পঞ্চায়েতের স্টাইলে, কেন মিউনিসিপ্যালিটির স্টাইলে ভোটটা লুট করতে দেওয়া হবে না? কেন ওই সিসিটিভি ক্যামেরাতে লেভেল সেটে নিয়ে যত ইচ্ছা তত ছাপ্পা মেরে যাবে একটার পর একটা, কেন এই জিনিস করতে দেওয়া হবে না? এই জিনিস না করলে তোলামূল যে এই রাজ্যে জিতবে না, সেই আর্তনাদ থেকেই কি এই ছবি হয়ে গেল? আজকে খেল দেখালো, খেল দেখালো কেন্দ্রীয় জওয়ানরা এবং কেন্দ্রীয় বাহিনী স্টার্টিংই ওপেনিংই যে খেলাটা দেখালো, তাতে একটা কথাই বলা যেতে পারে, আয় ভাই আয়, এবার খেলা হবে। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা বাংলা নিয়ে অনেক দিন অনেক কিছু অনেক অভিযোগ উঠেছে, কিন্তু আজকে যেভাবে সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার, তাদের সাংবিধানিক অধিকার ফিরিয়ে দিল এবং নির্ভয়ে মানুষকে ভোট দিতে দিল, যদিও সব জায়গায় হয়নি, কিছু কিছু জায়গায় আবার ছাপ্পার খবরও এসছে, সেই খবর আমি ফুটেজ জোগাড় করার চেষ্টা করছি, সেখানেও কি করেছে আমি কমিশন অবশ্যই দেখাবো, কিন্তু আজকের যে জায়গাটা ছিল সেটা কিন্তু সত্যিই খুব ইম্পর্টেন্ট ছিল। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকের ভোটটা নিয়ে অনেকের মনের মধ্যেই অনেক প্রশ্ন ছিল যে এত কেন্দ্রীয় বাহিনী জওয়ান আসছে। প্রথমে একটা কনফিউশন ক্রিয়েট করে দেওয়ার চেষ্টা করা হয়েছিল যে উত্তরবঙ্গের প্রথম যে তিনটি আসনে ভোট হবে, অর্থাৎ Coochbehar, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি, সেখানে নাকি 100% বুথে কেন্দ্রীয় বাহিনী জওয়ান দেওয়া যাবে না এবং সেখানে রাজ্য পুলিশ থেকে ব্যবহার করা হবে। সেই শুনে অনেকেই ভেঙে পড়েছিলেন, যারা বিরোধিতা করতে চান, যারা এখনও কেন্দ্রীয় বাহিনীকে ভরসা করেন এবং জানেন যে এরা থাকলেই ভোটটা সঠিকভাবে হওয়া সম্ভব, তারা কিন্তু রীতিমতো আতঙ্কিত হয়েছিল। এবং আতঙ্কের কারণ তো এমনি নয়, এইসব জায়গায় যদি রাজ্য পুলিশ থাকতো কি হতো বুঝতে পারছেন? যে স্টাইলে পঞ্চায়েতটা হয়েছে, যে স্টাইলে পুরসভা ভোটটা হয়েছে, অর্থাৎ এরপর বাহিনী চোখ বুজে চুপ করে বসে থাকতো। তারা তো একটা দলদাস, একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের ক্যাডার, তার বাইরে তো তারা কিছু নয়। এবং তারপর ওই লালচুল কানে দুলরা আসতো, এসে নিজেদের মতো করে কোনো মৃত সঙ্গীত শিল্পীকেও একটা দুর্দান্ত ক্ষমতায় স্বর্গ থেকে নামিয়ে নিয়ে এসে তার ভোটটাও ছাপ্পা করিয়ে নিত। সেটাই প্ল্যান ছিল। কিন্তু কেন্দ্রীয় বাহিনী দেখিয়ে দিল যে এবারে সেটা হবে না, এবারে মানুষ মানুষের ভোটটা দিতে পারবে। এবং কেন্দ্রীয় বাহিনী পাশে থাকার জন্য যারা বিরোধী তারা কতখানি দেখছেন, এই যে ঢিল ছুটছে, এই যে ঢিল আসছে, কতখানি তারা সাহস পেয়ে গেছে, তারা পাল্টা তেড়ে যাচ্ছে যে আমরা তো বুথের এলাকায় আছি, আয় না আয় দেখি তোদের কত ক্ষমতা আছে, দেখি কি করতে পারিস তোরা, তারপর যা হবে দেখা যাবে, ভোটটা তো আজকে তোদেরকে এইভাবে লুটতে দেবো না। এই যে কনফিডেন্সটা পাচ্ছে। এবং সেইখানেও কেন্দ্রীয় বাহিনীকেও দেখুন আবারও সেই দাগিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে যে খেলাটা শুরু হয়েছে সকাল থেকেই আর কি, যে কেন্দ্রীয় বাহিনী এখানে bjp র এজেন্ট হয়ে কাজ করছে এবং bjp কে ভোটে জেতাতে সাহায্য করছে, আসলে তা তো নয়, কেন্দ্রীয় বাহিনী ভোট লুটটা আটকে দিচ্ছে, ভোট লুট করতে দিচ্ছে না। মানুষ নিজের ভোট নিজে দিক, কোনো অসুবিধা নেই, কিন্তু কেউ আসবে এসে ভোটটা লুট করে চলে যাবে আর তারপর বলবে জনগণ আমাদের সঙ্গে আছে, ওই জিনিসটি করতে দেবো না। এবং সেখান থেকে স্পষ্ট বলে দিল যে ভাই দেখো, আমি কিন্তু কোনো রাজনৈতিক দল বুঝি না, যেটা সঠিক আমি সেইটা বুঝি এবং সেটাই আমি করতে চাইছি। আর সেই জায়গা থেকে এদেরকেও, যাদের এদের নির্দিষ্ট কাগজপত্র থাকবে তাদেরকে বুথে ঢুকতে দেবো, যাদের থাকবে না তাদেরকে ঢুকতে দেবো না। তো কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা তো আছে, এতজন ছেলে দাঁড়িয়ে আছে, যদি এরা সঠিক হয়, এরা ভোট লুটেরা না হয়, এরা তোলাবাজ না হয়, এরা আসবে তো সেখানে, এসে তো দেখাবে, ওদের তরফেও তো ভিডিও হবে যে ভাই দেখো আমরা এসেছিলাম আমাদের কাগজ নিয়ে, তারপরও আমাদের করতে দেয়নি, কই এরকম কোনো অভিযোগ তো জমা পড়েনি। তাহলে কোথায় কোথায় খেলাটা হচ্ছিল, কোথায় খেলাটা হওয়ার চেষ্টা হচ্ছিল? কিন্তু যে খেলার চেষ্টাই হোক না কেন, আলটিমেটলি দিনের শেষে একটা জিনিস স্পষ্ট হয়ে গেছে যে ওইসব খেলা হবে না। এবারে মানুষ খেলাটা দেখাবে এবং মানুষ যাতে খেলাটা দেখাতে পারে তার ব্যবস্থা জাতীয় নির্বাচন কমিশন করবে এবং কেন্দ্রীয় বাহিনী সেই খেলাটাকে নিরপেক্ষভাবে পরিচালনা করবে। যে আশাটা মনের মধ্যে জেগেছিল যে এবারের ভোটটা অন্যরকম হবে, প্রথম দিনের ছবিতে অন্তত সেই জায়গাটা স্পষ্ট হয়ে গেল যে হ্যাঁ, খেলাটা সঠিকভাবেই হবে। তবে আর একটা কথাও অনেকে বলছেন, উত্তরবঙ্গবাসী, আমি অনেকের সঙ্গে কথা বলার চেষ্টা করলাম, সেখানকার গ্রাউন্ড লেভেল রিপোর্ট নেওয়ার চেষ্টা করলাম, সেখান থেকে যেটা পাচ্ছি যে তারা বলছেন যে কেন্দ্রীয় বাহিনী বোধহয় আরেকটু স্ট্রিক্ট হওয়া উচিত ছিল। এই যে লুজটা দেওয়া হয়েছে, যে এসেছে দু চার ঘা একটু পিছনে পড়েছে তারপর ভেঙে গেছে, কয়েকজনকে তোলা উচিত ছিল, তাহলে এই সামগ্রিকভাবে যে চিত্রটা পশ্চিমবঙ্গের সেটাই কিন্তু পাল্টে যেত। প্রথম দিন থেকে যদি সেই জিনিসটা স্পষ্ট হয়ে যেত যে কেন্দ্রীয় বাহিনী এবারে কিন্তু আরও আরও স্পেশাল ট্রিটমেন্ট দেওয়ার জন্য তৈরি আছে, তাহলে বোধহয় নির্বাচনটা আরও বেশি নিরপেক্ষ, আরও বেশি সুষ্ঠু হতে পারত। কিন্তু অন্যদিকে আমিও আরেকটা কথা বলবো যে দেখুন, এবারে বারবার কিন্তু খেপানোর চেষ্টা চলছে, কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে সাধারণ মানুষকে প্রভোগ করার চেষ্টা করা হচ্ছে এবং একদম শীর্ষ স্তর থেকে বিভিন্ন কথাবার্তা বলছে, বিভিন্ন ফলস অ্যালিগেশন নিয়ে আসছে এবং তারা মনে প্রাণে চাইছে আর একটা শীতলকুচির মতো দুর্ভাগ্যজনক ঘটনা ঘটুক, যেটা নিয়ে রাজনৈতিক ময়দানটাকে গাবিয়ে বেড়ানো যাবে এবং সেখান থেকে কেন্দ্রীয় বাহিনীর প্রতি একটা একটা অনাস্থার জায়গা তৈরি করা যাবে, সাধারণ মানুষকে খেপিয়ে দেওয়া যাবে। তাই আমি বলবো কেন্দ্রীয় বাহিনী কিন্তু অনেক সমজদার হিসেবে অনেক বেশি শান্তভাবে, ধীর স্থিরভাবে তাদের ডিউটিটা করছেন এবং সেই জায়গা থেকে হয়তো কিছুটা লুজ দিয়েছেন, কিন্তু তাতেই যেভাবে এই বাইক বাহিনী লালচুল কালেন্দুররা পগার পার হলো, আমার মনে হয় যে এর পরে আর খুব একটা তারা চেষ্টা করবে না। যদি চেষ্টা করে তাহলে ট্রিটমেন্ট বোধহয় তোলা রইল, সেটা ভবিষ্যতে দেখা যাবে। কিন্তু যেভাবে খেদিয়ে দেয়া বিড়ালের মতো ল্যাজ গুটিয়ে সবকটা পালালো, সে নিয়ে কি বলবেন বলুন তো? সত্যি কেন্দ্রীয় বাহিনী যে কাজটা আজকে করেছে সেটা প্রশংসনীয় নয় কি? সত্যিই নির্বাচন কমিশন যেটা করেছে হয়তো 100% পারফেক্ট হয়নি, কিন্তু পারফেকশনের অনেক কাছাকাছি নেই কি? আপনাদের কি মত? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।